আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ঈদ স্পেশাল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ময়দা সেমাই। এই সেমাইটা অন্যান্য সেমাইয়ের থেকে টেস্টের দিক থেকে কোনো অংশে কম নয়। নারকেল দুধ আর বাদামের সংমিশ্রণে তৈরি এই সেমাই খেতে অসাধারণ লাগে। এক কথায় মুখে লেগে থাকার মতো একটি সেমাই। এই ঈদে ডেজার্ট আইটেমে এই সেমাইটি তৈরি করে নিতে পারেন খুব সহজে। আমি এখানে কিছু ময়দা সেমাই নিয়েছি। এই সেমাইটা সাধারণত মেশিনে তৈরি করা হয়, অনেকে আবার হাতেও তৈরি করে নেয়। যাদের হাতের কাছে এই ময়দা সেমাইটা থাকবে না তারা চাইলে বাজারে বিভিন্ন ধরনের নুডলস পাওয়া যায়, সেই নুডলস দিয়ে এই সেমাইটা রান্না করতে পারেন। সেমাইটা প্রথমে একটু ভেজে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা যখন গরম হয়ে যাবে এই পর্যায়ে সেমাইগুলো দিয়ে অল্প আঁচে নেড়ে চেড়ে সেমাইগুলো ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে সেমাইগুলো যেন পুড়ে না যায়। সেমাইটা আমার ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিলাম। চুলায় আরেকটি হাঁড়ি বসিয়ে দিলাম। এবার দিয়ে দিব এক লিটার দুধ। আমি এখানে গরুর খাঁটি দুধটা ইউজ করেছি, আপনারা চাইলে প্যাকেট দুধও ইউজ করতে পারেন। সম্পূর্ণ এক লিটার দুধ আমি ঢেলে নিলাম। এবার মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়ে দিলাম। যেহেতু ময়দা সেমাইটা একটু সিদ্ধ হতে সময় লাগে, তার জন্য হচ্ছে সাথে কিছুটা পানি দিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো চিনি। দিয়ে দিলাম দুটো এলাচ, মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা স্মেল বের হবে। আর দিয়ে দিলাম হাফ কাপ কুড়োনো নারকেল। এই সেমাইয়ের নারকেল, দুধ, বাদাম যত বেশি হবে সেমাইটা খেতে ততটাই বেশি টেস্টি হয়। এখন সবগুলো উপকরণের সাথে দুধটাকে আমি জাল করে নিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ। দুধটাকে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাইটা দেওয়ার পরে চুলার আঁচটা কমিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রায় চার পাঁচ মিনিটের মতো রান্না করার পর চুলার আঁচটা একদম কমিয়ে তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। দুধটা অল্প অল্প করে এভাবে নেড়ে মিশাতে হবে। সম্পূর্ণ গুঁড়া দুধটা যদি একসাথে দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু দুধটা জমাট বেঁধে যাবে। তো এই জন্য আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। সেমাইটার মধ্যে একটা ক্রিমি ভাব তৈরি করার জন্য অবশ্যই গুঁড়া দুধটা ইউজ করতে হবে, এতে করে খেতে ভীষণ ভালো লাগে। এখন নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নিলাম। সেমাইটা কিন্তু এখানে এইটি পারসেন্ট রান্না হয়ে গেছে। এখন দিয়ে দিব বাদাম কুচি। আমি এখানে পাঁচ ছয়টা কাঠবাদাম কুচি করে রেখেছিলাম, সেই বাদামটা এখন দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই সেমাইটা গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী সেমাই। eid আসলেই গ্রাম বাংলার মানুষ এই সেমাইটা তৈরি করে খেত। সেমাইটা যখন দেখবেন ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে, এই পর্যায়ে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখুন সেমাইটা কতটা ক্রিমি হয়েছে আর এর স্বাদ অতুলনীয়। এক কথায় মুখে লেগে থাকার মতো একটি সেমাই। উপর থেকে আমি কিছু কাঁচা নারকেল দিয়ে পরিবেশন করে নিচ্ছি। সাথে সৌন্দর্যের জন্য কিছু গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই এই সেমাইটি একবার হলেও বাসায় রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে।